বিসমিল্লাহির রহমানির রহিম। একজন মুসলমান যখন ঘর থেকে বের হয়, তখন তার আচার-আচরণ, নিয়ত ও আমল ইসলামসম্মত হওয়া উচিত। নিচে ঘর থেকে বের হওয়া সংক্রান্ত পাঁচটি সহীহ হাদিস দেওয়া হল, যা আমাদের এ কাজটিকে আল্লাহর সন্তুষ্টির সাথে মিলিয়ে নিতে সাহায্য করবে। ঘর থেকে বের হওয়ার সময়ের পাঁচটি হাদিস। ১. দুয়া পাঠের ফজিলত। রাসূল (সা.) বলেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়ে, বিসমিল্লাহি, তাওয়াক্কালতু আলাল্লাহি, লা হাওলা ওয়ালা কু ইল্লা বিল্লাহ, সে হেদায়েত পাবে, তাকে যথেষ্ট করা হবে এবং শয়তান থেকে রক্ষা পাবে। আবু দাউদ 5095, তিরমিযী 3426। ২. ডান পা দিয়ে বের হওয়া। রাসূলুল্লাহ (সা.) সবকিছু শুরু করতেন ডান দিক থেকে, যেমন ঘরে প্রবেশ ও বাহির হওয়া। বুখারী 168, মুসলিম 268। ৩. তাওয়াক্কুল, আল্লাহর ওপর ভরসা। তোমরা যদি যথার্থভাবে আল্লাহর ওপর ভরসা করতে, তবে তিনি তোমাদেরকে পাখির মতো রিজিক দিতেন, যারা সকালে খালি পেটে বের হয় ও সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। তিরমিযী 2344। ৪. অপরকে কষ্ট না দেওয়া। রাসূল (সা.) বলেন, একজন মুসলমান হল সে ব্যক্তি যার হাত ও মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। বুখারী 10, মুসলিম 40। ৫. সততা ও আমানতের খেয়াল রাখা। আমানতদার ও সত্যবাদী ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিক ও শহীদদের সঙ্গে থাকবে। তিরমিযী 1209। ৬. ভালো উদ্দেশ্য নিয়ে বের হওয়া। প্রত্যেক কাজ নিয়তের ওপর নির্ভরশীল। নিয়ত সহি হলে ঘর থেকে বের হওয়াও ইবাদত হতে পারে। বুখারী ১, মুসলিম 1907। ৭. রাসূলের সুন্নাহ অনুসরণ। যে ব্যক্তি আমার সুন্নাহ অনুসরণ করে, সে আমাকে ভালোবাসে এবং যে আমাকে ভালোবাসে সে জান্নাতে আমার সঙ্গে থাকবে। তিরমিযী 2678। ৮. সালাম দেওয়া ও হাসিমুখে থাকা। তোমরা একে অপরকে সালাম প্রচার করো এবং হাসিমুখে কথা বলো, এটি সাদকা। তিরমিযী 1956। ৯. পথের অধিকার রক্ষা। রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া সাদকা। বুখারী 298। ১০. পরপুরুষ বা নারীদের দিকে দৃষ্টি না ফেলা। তোমরা তোমাদের দৃষ্টি নত করো। নূর 3031। ১১. ভালো ব্যবহার করা। তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যার আচার-আচরণ উত্তম। তিরমিযী 1162। ১২. পরিচ্ছন্নতা বজায় রাখা। পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। মুসলিম 223। ১৩. অহংকার না করা। যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুসলিম ৯১। ১৪. পথচারীদের কষ্ট না দেওয়া। রাসূল (সা.) বলেন, যে ব্যক্তি রাস্তার মাঝে বসে সে যেন পথের অধিকার পালন করে। বুখারী 2465। ১৫. আল্লাহর নাম স্মরণ করা। যে কাজে আল্লাহর নাম না নেওয়া হয় তা বরকতহীন হয়। আবু দাউদ 4840।